বাংলাদেশের অভিনেত্রী Pori Moni বরাবরই চর্চার শিখরে থাকেন। তার বিয়ে ভাঙা গড়ার খবর চলে আসে এপার বাংলাতেও। পঞ্চম স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর কদিন আগেই ভারতে এসে তিনি জানিয়েছিলেন আর বিয়ে করবেন না। তবে অভিনেত্রীর জীবনে নতুন পুরুষ আসার গন্ধ পাচ্ছেন এবার তার ভক্তরা। গত কয়েকদিন ধরেই সোশ্যাল মাধ্যমে নায়িকাকে পাওয়া যাচ্ছে ফুরফুরে মেজাজে। সঙ্গে যে কবিতা বা গানের লাইন ক্যাপশন হিসেবে ব্যবহার করছেন তিনি, তা যেন নতুন কারোর জীবনে আসারই আভাস দিচ্ছে। এই বছরই শরীফুল রাজের সঙ্গে আলাদা থাকার খবর তিনি ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মাধ্যমেও। সেই সময় এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গিয়েছিল, রাজের সঙ্গে এখন শারীরিক মানসিক কোনো অ্যাটাচমেন্টই নেই আমার। আমি যখন হাসপাতালে তখনই বাসায় রাজ তার জিনিসপত্র গুছিয়ে রেখেছিল, আগেই প্রস্তুত ছিল বাসা থেকে বেরিয়ে যাবে, সম্পর্ক রাখবে না। এভাবে তো আর সংসার সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। এই বিষয়ে Pori Moni আক্ষেপ প্রকাশ করেন। তবে এবার বোঝা যাচ্ছে তার ভক্তমহলের গুঞ্জন শুনে যে তার জীবনে বোধহয় নতুন প্রেমের উদয় ঘটেছে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।